নমস্কার। আমরা আজকের এই আলোচনায় দেখব যে জপাত সিদ্ধি, কিন্তু কিভাবে জপ করলে জপ সিদ্ধ হয়। যে কোনোভাবে জপ করলেই জপ সিদ্ধ হয় না, এই কথা আমাদের পূর্বতন মুনি ঋষিরা বলে গেছেন, জ্ঞানী পণ্ডিত মানুষেরা। জপ কি? জপ হলো মন্ত্র বা কোনো ঈশ্বর যাকে যিনি ভক্তি করেন তার নামের পুনরা পুনরাবৃত্তি, পুনঃ পুনঃ সেই নামটি উচ্চারিত হওয়া। কিন্তু এই জপ তিন প্রকার হয়। মানস জপ, আর মানস জপ যেটা, সেটা হলো মনে মনে জপ করা, একেবারে মানসিকভাবে, ঠোঁট নড়বে না, মনে মনে, কেউ কোনো শব্দ পাবে না। যোগাসন বা সুখাসনে বসে, পদ্মাসনে বসে সেই মন্ত্র বা যেটা ঈশ্বরের নাম যা হোক যেটা করতে চায় সেটা সে বারবার পুনরাবৃত্তি করবে। উপাংশু জপ, উপাংশু জপ, এই জপে ঠোঁট নড়বে, মুখের মুভমেন্ট হবে, জিভ নড়বে, কিন্তু খুব বিড়বিড় করে কথা বলা বলি না, সেই বিড়বিড় করে কথা বলার মতো। মানুষ, পাশের মানুষ হয়তো শুনতে পাবে, কিন্তু দূরের মানুষ শুনতে পাবে না। এটা এটাও খুব ফলদায়ক ফলদায়ক। এরপরে হচ্ছে বাচ্য জপ, যেটা জোরে শব্দ করে জপ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, এইভাবে যে শব্দ সবাই শুনতে পাচ্ছে সেইভাবে জপ করা। এখন শাস্ত্র অনুসারে বলা হয়েছে মানস জপ সর্বশ্রেষ্ঠ, উপাংশু জপ তারপরে দ্বিতীয়, বাচিক জপ জপ তারও পরে। এছাড়া আরেকটি জপের কথা আমি পেয়েছি, কায়িক জপ, কিন্তু একটি মাত্র জায়গায় পেয়েছি, বেশি জায়গায় পাইনি। সেটি হলো মুদ্রা, অঙ্গভঙ্গি, সেটাও জপের সঙ্গে করা, কায়িক জপ। হয়তো এ ধরনের জপ কেউ করেন, এটাও একটা জপের পদ্ধতি।
এছাড়া কর জপ আছে, করে গুণে জপ করা। আর নানাবিধ ভক্তি, আমাদের অনেক রকম ভক্তি আছে তো, শ্রবণ, কীর্তন, স্মরণ, পদসেবন, অর্চন, বন্দন, দাস্য, সখ্য, আত্মনিবেদন, এই যে কোনো একটা ভাবকে অবলম্বন করে জপ করা যায়, ঈশ্বর সাধনা করা যায়, ধ্যান করা যায়। সেব্য সেবক সম্পর্ক তো সেটা ভাবাই যেতে পারে। আর কতগুলো বিধি আছে জপের, যেমন ধরুন আপনি যখন কর জপ করছেন তখন কর দুটো করের মাঝখান স্পর্শ হচ্ছে, করে লাগবে না, কিন্তু শিরদাঁড়া সোজা থাকবে, করে লাগবে না, আর আঙুলের অগ্রভাগ স্পর্শ হবে না, আঙুলের অগ্রভাগ স্পর্শ হবে না। একই আসনে রোজ রোজ বসতে হবে, পূর্বমুখ বা উত্তরমুখ করে, কিন্তু আসনটা রোজ আজ এটা কাল ওটা এরকম নয়, নির্দিষ্ট আসনে, সেই আসনে আর কেউ বসবে না, সেটা আপনারই জপের আসন। তান্ত্রিক পদ্ধতিতে যে জপ, সেই জপের নানা ধরনের আসনের বর্ণনা আমরা পাই। মেষছালে, সাদা মেষছালের আসন, লাল কম্বলের আসন, কুশের আসন, কালো কম্বলের আসন। ওদের এক একটা ক্রিয়ার সঙ্গে ওনার ওরা এই আসন পরিবর্তন করেন, এক একটা মন্ত্রের সঙ্গে ওরা আসন পরিবর্তন করেন। আর জপমালা যেটা নিয়ে আমরা জপ করি, জপমালা নিয়ে আমরা জপ করতে পারি, সেটা বুড়ো আঙুল আর তর্জনী স্পর্শ হবে না, মধ্যমা ওপর দিয়ে থাকবে, আর এইভাবে মালাটাকে নামিয়ে নামিয়ে জপ করতে হবে, এইভাবে এইভাবে। কিন্তু ওই যে যেটাকে মেরু বলা হয়, সেই জিনিসটা কিন্তু স্পর্শ করবেন না, সেই একেবারে গুটি, মেরু গুটি, সেইটা স্পর্শ করা যাবে না। একশো আটটা রুদ্রাক্ষ আছে বা পুঁথি আছে বা তুলসীর কাঠ আছে, সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জপ করতে হবে। আর এই সঙ্গে একটা কথা বলি, এই গায়ত্রী মন্ত্রের স্রষ্টা ছিলেন ঋষি বিশ্বামিত্র। এটি ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের মন্ত্র। আর জপের সময় আছে, দিনক্ষণ আছে, সেই দিনক্ষণটা মেনে জপ করতে হবে। সারাদিনের মধ্যে যখন সময় পেলাম, আজকাল বিষয়টাকে সহজ করার জন্যে গুরুরা অনেকে বলেন যে তুমি যখন পারবে করবে, কোনো ব্যাপার নেই, তুমি রান্না করতে করতে করবে, এরকম মানে এই কাজ করতে করতে করবে, অফিসে যেতে যেতে করবে, না, তা কিন্তু নয়। প্রাচীন, এটা আমার কথা নয়, প্রাচীন মুনি ঋষিরা মানে প্রাচীন শাস্ত্রবিদেরা যেটা বলে গেছেন সেই সময়, যেমন বলছেন যে প্রকৃতির সাহচর্য পাওয়া তো, সুতরাং সন্ধ্যা এবং প্রভাত এই দুটি খুব সুন্দর সময়, এখানে ইন্দ্রিয়ের শক্তি শিথিল হয়ে থাকে। আবার দেখুন তারা সময়গুলোকে ভাগ করে দিয়েছেন। আমি এটা আমার আগের ভিডিওতে একটা ভিডিওতে বলেছি, তবু আজকে জপের সঙ্গে এটাকে সংযুক্ত করছি। সময় এই যে ভোর সন্ধ্যা ছটা থেকে রাত, হ্যাঁ সাধনার সময় সন্ধ্যা ছটা থেকে রাত আটটা পর্যন্ত সময়টিকে বলা হয় কাল। আটটা থেকে দশটা অকাল, এই সময় জপ হবে না। দশটা থেকে এগারোটা কালাকাল, জপ হবে না। রাত এগারোটা থেকে বারোটা মাহেন্দ্রক্ষণ, এই সময় জপ সিদ্ধ। মাহেন্দ্রক্ষণ সব থেকে ভালো সময়। রাত বারোটা থেকে তিনটে এটা সাধনার সময় একেবারে, এটাকে মহাক্ষণ বলা হয়, এটাকে নিশীথ বলা হয়। এখানে যারা আমরা জপ কেউ করছে না, আমরা শুয়ে ঘুমোচ্ছি, এইখানে সুষুপ্তিটা দেখা যায়। ঘুমের তো তিনটে স্তর আছে, এখানে সুষুপ্তি দেখা যায়। সূর্যোদয় থেকে বেলা আটটা পর্যন্ত মায়াক্ষণ, এই সময় সূর্যোদয়ের সময় মায়াক্ষণ জপ করা যেতে পারে, করাই যেতে পারে। আটটা থেকে বারোটা মোহমায়াক্ষণ, না করাই ভালো। বারোটা থেকে তিনটে অভিশপ্তক্ষণ, আর তিনটে থেকে সন্ধ্যের প্রাক্কাল অবধি হচ্ছে দগ্ধক্ষণ। তাহলে সেই আমরা আমাদের বৈদিক সেই অনুশাসনেই ফিরে এলাম, মানে সেইখানেই এলাম আমরা যেখানে বলা হয়েছে প্রাতঃসন্ধ্যা সায়ং সন্ধ্যা, এই দুটি সন্ধ্যা জপের জন্য একেবারে অত্যন্ত প্রকৃষ্ট সময়। এই দুটো সময় প্রাতঃসন্ধ্যা সায়ং সন্ধ্যা। সন্ধ্যা কিন্তু দুটি, আমরা দ্বিপ্রাহারিক সন্ধ্যা একটা ধরি, আর সেটা নয় দুটি সন্ধ্যা। আর বিশ্বামিত্র তো গায়ত্রীকে অভিশপ্ত করেছিলেন, অভিশাপ দিয়েছিলেন গায়ত্রীকে। তখন গায়ত্রী বলেন যে আমার ঝুলিতে সন্তানদের আশীর্বাদ ছাড়া আর কি আছে, তুমি আমাকে অভিশাপ দিচ্ছ, তুমিই আমায় সৃষ্টি করলে। তখন বিশ্বামিত্র বলেন যে প্রাতঃসন্ধ্যা সায়ং সন্ধ্যা, এই সন্ধিক্ষণে যে গায়ত্রী মন্ত্র জপ করবে সে সিদ্ধি লাভ করবে। গায়ত্রী দশটি শব্দ দশটি করে রেখে জপ করতে হয়। আমার সামান্য জ্ঞান হিসেবে যেটুকু জানি বললাম, আপনারা শুনলে আমি আমার ভালো লাগবে। নমস্কার।